গরু কিংবা খামার বাঁচাতে হলে এই কয়েকটা জিনিস আপনার খামারে রাখতে হবে। প্রিয় ভাইজানেরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিও দেখার পরে কিছু অসাধু ব্যক্তি হয়তো আমাকে কমেন্টে ব্যাড কমেন্ট করতে পারেন, কারণ আজকে কয়েকটা গোপন বিষয় আপনাদেরকে তুলে ধরবো। প্রিয় ভাইজানেরা, আপনার গরু যখন অসুস্থ হয় ডাক্তার ডাকেন, ডাক্তার যখন চিকিৎসা দেয় গরু আলহামদুলিল্লাহ সুস্থ হয়। কিন্তু এই যে প্রক্রিয়াটা, গরু অসুস্থ থেকে সুস্থ হওয়া পর্যন্ত প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হয়তো আপনার হাত থেকে 500 থেকে 1000 টাকা খরচ হয়ে যায়। আর এই সমস্যাটাই আপনি ডাক্তার না ডেকে 5 টাকা থেকে 15 টাকার মধ্যেই সমাধান করে ফেলতে পারবেন। আপনি যখন গরু পালন করেন স্বাভাবিকভাবেই কোনো না কোনো সময় এরকম হইতে পারে, রাত্রের 12টা, 1টা, 2টা, 3টার সময় গরু অসুস্থ হয়ে যাইতে পারে। সেই ক্ষেত্রে অনেক সময় ফোন দিয়ে ডাক্তার খুঁজে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে গরু রোগের তীব্রতা বাড়ে, এই ক্ষেত্রে গরু মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই সমস্যাটাও মূলত 15 থেকে 200 টাকার মধ্যে আপনি আপনার গরুকে সম্পূর্ণরূপে সুস্থ করে ফেলতে পারবেন। প্রিয় ভাইজানেরা, এই জন্যই বলতেছিলাম আজকের ভিডিও দেখার পরে কিছু সংখ্যক অসাধু ব্যক্তি যাদের স্বার্থে আঘাত লাগবে তারা হয়তো আমাকে ব্যাড কমেন্ট কিংবা কমেন্টে গালাগালি করতে পারে। প্রিয় ভাইজানেরা, আপনাদের সুবিধার স্বার্থে, আপনাদের খামারের উন্নতির স্বার্থে এই বিষয়গুলো আমাকে তুলে ধরতেই হবে। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। এখন আপনাদেরকে ধাপে ধাপে বলবো খামারে কি কি জিনিসগুলা রাখতে হবে, যে জিনিসগুলা রাখলে আপনি বেঁচে যাবেন, আপনার গরু বেঁচে যাবে, আপনার অর্থ বেঁচে যাবে, আপনার টাকা বেঁচে যাবে। এক নম্বরে রাখতে হবে খাবার সোডা। এই যে দেখতে পাচ্ছেন খাবার সোডা, অনেকেই খাবার সোডা চিনেন না, বেশিরভাগ সচেতন খামারি ভাইজানেরা এখন গরুকে খাবারের পাশাপাশি খাবার সোডা দিয়ে থাকেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যিনারা খাবারের পাশাপাশি খাবার সোডা দিয়ে থাকেন। খাবারের সোডা যে কোনো মনিহারি দোকানে আপনারা পেয়ে যাবেন। খাবারের সোডা যদি আপনারা নিজেরা দানাদার খাবার তৈরি করেন, সেই ক্ষেত্রে দানাদার খাবারে 100 কেজি দানাদার খাবার তৈরি করতে 1 কেজি খাবার সোডা দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আপনাদের গরুর বদহজমের সমস্যা হবে না, আপনাদের গরুর গ্যাসের সমস্যা হবে না, আপনাদের গরুর রুচি নষ্ট হবে না, কিংবা আপনাদের গরু অসুস্থ হওয়ার সম্ভাবনা কমে যাবে। এই এক নাম্বার বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যিনারা দানাদার খাবার তৈরি করেন না, আপনারা খাবার সোডা আলাদা করে দানাদার খাবারের সাথে মিশ করে দিয়ে দিবেন। পাশাপাশি আপনার খামার এবং আপনার গরুর সুরক্ষার জন্য 2 নম্বরে যে বিষয়টা রাখতে হবে, এটার পূর্বে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়টা কথা বলতে চাই। গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে গরু যে কোনো অসুস্থ হইলে, যে কোনো সমস্যা হইলে, গরুর যদি জ্বর হয় তাহলেও গরু জাবর কাটা বন্ধ করে দিবে। গরুর পেটে যদি মারাত্মক লেভেলের গ্যাস হয় তাহলেও গরু জাবর কাটা বন্ধ করে দিবে। অনেক ক্ষেত্রে বিভিন্ন বিপাকীয় সমস্যার জন্য গরুর শরীরের তাপ কমে যায়, সেই ক্ষেত্রেও গরু জাবর কাটা বন্ধ করে দিতে পারে। যখনই গরু জাবর কাটা বন্ধ করে দিবে, স্বাভাবিকভাবেই গরুর বদহজমের সমস্যা হবে, গরুর পেটে গ্যাস জন্মাবে। যেই ক্ষেত্রে এই রোগগুলার পাশাপাশি বদহজম এবং গ্যাসের সমস্যা যুক্ত হয়, সেই ক্ষেত্রে এই গরুগুলা বাঁচানোটা খুবই মুশকিল হয়ে যায়। এই জন্য আপনাদের ঘরে রাখতে হবে গরুর জন্য গ্যাস কিংবা হজমের ভালো মানের পাউডার। এই জাইমোবেট পাউডারটি বাজারের প্রত্যেকটা দোকানে পাওয়া যায়। অনেক সময় এরকম হয় হঠাৎ আপনাদের গরু অসুস্থ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করেন, এই বিষয়টা অত্যন্ত ভালো কাজ। তবে তার পূর্বে আপনাদের একটি কাজ করতে হবে, খামারি হিসাবে ইনস্ট্যান্ট গরু মারা যাবে এরকম প্রক্রিয়া না থাকলে আপনারা এরকম ঘরের মধ্যে গ্যাস কিংবা বদহজমজনিত প্যাকেটগুলো রেখে দিবেন। এই যে গ্যাস এবং বদহজমজনিত একটি প্যাকেট খুবই কম টাকার মধ্যে পাওয়া যায়, এটা হলো জাইমোবেট। এই জাইমোবেট পাউডারটি আপনারা আপনাদের গরুকে 200 কেজি ওজনের জন্য একটি প্যাকেট লাল চিনির সাথে খাওয়াই দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনার গরু আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। এখন বলতে পারেন রনি ভাই, এই একটা প্যাকেটই গরু সুস্থ হয়ে যাবে? প্রিয় ভাইজানেরা, মাঠ পর্যায়ে দেখা গেছে কিংবা খামার পর্যায়ে দেখা গেছে বেশিরভাগ গরুগুলা হঠাৎ যে অসুস্থ হয়ে যায়, সেই অসুস্থগুলার প্রধান কারণ হলো বদহজম এবং গ্যাসজনিত সমস্যা। যখন বদহজম এবং গ্যাসজনিত সমস্যা হয় তখন হঠাৎ করেই গরু খাবার গ্রহণ করা বন্ধ করে দেয়। যখন হঠাৎ করে গরু খাবার গ্রহণ করা বন্ধ করে দেয়, গরু যেহেতু একজন খামারির সম্পদ, খামারি অস্থির থাকে কিভাবে আমার গরু সুস্থ করা যায়। প্রিয় ভাইজানেরা, জিনাদের খামারে এই অস্ত্রগুলা থাকবে, এই বক্সের মধ্যে যে অস্ত্রগুলা আছে এই অস্ত্রগুলা থাকবে, মাত্র 15 টাকার মধ্যে সমস্যা সমাধান হয়ে যাবে। আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। হঠাৎ করে রাত 1টার সময় খামারে আমাকে ফোন দিলে, খামারের বাড়িতে যাওয়ার পরে দেখতে পেলাম গরুর তাপমাত্রা স্বাভাবিক এবং গরুর খাবার দাবার একদম সম্পূর্ণরূপে বন্ধ। সবকিছু দেখা এবং খামারিকে জিজ্ঞেস করে বুঝতে পারলাম এই গরুর বদহজম এবং গ্যাসের সমস্যা। চিকিৎসার ব্যাগে 12 টাকার একটি গ্যাসের পাউডার ছিল, এই প্যাকেটটা গরুকে দিয়ে আসছিলাম। সকালবেলায় খামারি আমাকে জানাইছিল, রনি ভাই আমার গরু সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে। প্রিয় ভাইজানেরা, এই জন্যই আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম আপনারা আপনাদের খামারে এই অস্ত্রগুলা রাখবেন। যে কোনো রোগ হোক, আপনি বদহজম এবং গ্যাসের পাউডার আপনি গরুকে দিতেই পারবেন। এই যে এইখানে এই বক্সে রয়েছে জাদুকরি একটি মেডিসিন। এই মেডিসিনের দাম মাত্র 40 টাকা। এটা ব্যবহার করলে আপনার গরুর মাংস এবং দুধ উৎপাদন প্রায় 10 থেকে 15% বাইরে যাবে। এই মেডিসিন ব্যবহার করলে একটি গরুর শরীরেও মশা কিংবা মাছি থাকবে না। একটু খেয়াল করলেই দেখবেন আমার এই খামারের কোনো গরুর শরীরে মশা কিংবা মাছির আক্রমণ নেই, একদমই মশা এবং মাছির কোনো আক্রমণ নেই। পাশাপাশি এই মেডিসিন ব্যবহার করলে গরুর ত্বক খুবই উজ্জ্বল হয়। এই মেডিসিন ব্যবহার করলে গরুর শরীরের চামড়ার কৃমি দূর হয়ে যায়। বুঝতেই পারতেছেন এই মেডিসিনটা কি? এই মেডিসিন হলো আইভারমেকটিন ড্রপ, এটা আপনার খামারে রাখতে হবে। যদিও ওষুধের দাম মাত্র 40 টাকা, কিন্তু আপনাকে উপকার দিবে প্রায় 40,000 টাকা। অনেক সচেতন খামারি ভাইজানেরা এই ওষুধটা ব্যবহার করে থাকেন। যিনারা ব্যবহার করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যিনারা ব্যবহার না করেন আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। এটা হলো ড্রপ সিস্টেম একটি মেডিসিন। এই ড্রপটা ব্যবহার করতে হয় গরুর শরীরের এখান থেকে শুরু করে 1 ইঞ্চি পরে পরে এক ফোঁটা এক ফোঁটা করে এই কুজের উপর দিয়ে, মেরুদণ্ডের উপর দিয়ে লেজের এই গুড়া পর্যন্ত দিয়ে দিতে হয় 4 থেকে 5 দিন অন্তর অন্তর। এই যে প্রক্রিয়াটা বললাম, এই প্রক্রিয়া সম্পূর্ণ করলে প্রায় 100টি গরুর মধ্যে 90টি গরুই সুস্থ হয়ে যাবে।